বলো।
তো দেখো আমার মেয়ের জন্য আজকে এই জিনিসটা কিনে নিয়ে এলাম, আর একটু তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়। তো আগের একটা আছে, সেটা হচ্ছে 2 বছরের জন্মদিনে পেয়েছিল, তো সেটা বেশিরভাগ ঠাকুরের কাজে ইউজ করে ফেলাই আমি, তো সেই কারণে এই শক্তপোক্ত দেখে একটা জিনিস নিয়ে এলাম। আর জিনিস বলতে হচ্ছে স্টাডি টেবিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ট্যাব রাখে, এখানে হচ্ছে কাপ হোল্ডার, আর এটাকে কি বলে গো?
এটা হোল্ডিং।
আচ্ছা, এটা হোল্ডিং। এরকম করে হাসছো কেন, লজ্জা পাও কেন? আর পিঙ্ক কালার নিয়েছি কারণ আমার মেয়ের হচ্ছে সব থেকে প্রিয় কালার হচ্ছে পিঙ্ক কালার।
ওখানে কি লেখা আছে গো?
কোথায় গো?
ওখানে কি লেখা আছে?
বারবি।
সুন্দর,
ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। চলো আর কি নিলাম মেয়ের জন্য দেখাই।
গুটিগুলো দেখালে না?
কিগুলো?
গুটিগুলো।
ও, সঙ্গে হচ্ছে গিয়ে যে লুডুর যে একটা কোট আছে, তার জন্য এখানে আবার কয়েকটা গুটি দিয়েছে।
গুটিগুলো কিন্তু সুন্দর, দেখো।
গুটিগুলো খুব সুন্দর, দাবা খেলার গুটির মতো। আমি আর শ্রী পাপা আজকে একবার খেলে নেবো এটাতে, ঠিক আছে?
ঠিক আছে।
মেয়ে ঘুমিয়ে যাক।
হুম।
আর এটা নিয়েছি হচ্ছে একটু বিস্কিট রাখার জন্য।
বিস্কিট। আমাদের না, একটাতে বিস্কুট থাকবে।
দুটোতেই বিস্কিট থাকবে। আমি না একটু ইংলিশেই বললাম, তাহলে কি হয়েছে?
না, আমি বিস্কুট খাবো।
আর এটা কত নিয়েছে গো?
এটা 69।
69 নিয়েছে, কিন্তু অনেকগুলো আছে।
36।
কিন্তু এগুলো ভালো তো,
হ্যাঁ দেখো, টিপে দেখো।
খুলে দেখেছিলে?
হ্যাঁ।
আসলে আমরা যখন শপিং করতে যাই যে যার মতো চলি, মানে কেউ কাউকে পরোয়া করি না, কেউ কাউকে চিনি না, যে যার মতো চলি। আমাকে কি আদৌ ক্যামেরায় দেখাচ্ছে?
হ্যাঁ গো, দেখাচ্ছে।
আচ্ছা, যাই হোক, এগুলো নেওয়া হয়েছে। আর আমার মেয়ে টুক করে এটা নিয়ে নিয়েছে, কারণ ওর মাম্মি এটা খেতে খুব ভালোবাসে, তার জন্য নিয়েছে। ও না, ওর মাম্মি খেতে ভালোবাসে তাই নিয়েছে। আর শ্রীর জন্য এই হ্যাঙ্কিগুলো নেওয়া হলো, ওর স্কুলে লাগে। শুধু ওর জন্য না, আমার জন্যও নেওয়া হয়েছে, মানে আমার একটা ওর দুটো। আর ভীষণ সফট। আর এই গ্লাস দুটো নেওয়া হয়েছে। এই গ্লাস দুটো নেওয়া হয়েছে এই কারণেই, ও হচ্ছে গিয়ে দুধ এই গ্লাসেই খাবে, জুস এরকম গ্লাসেই খাবে। তাছাড়া ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
না না না, ক্যামেরা বন্ধ হয়নি, তুমি বলো।
তো তার জন্য এটা নেওয়া। দুধ, পিডিয়াশিওর যখন যেটা খাবে এগুলোই লাগবে ওর।
এই গ্লাসটা খুব সুন্দর, মার তো ওই ছোট ছোট কাঁচের গ্লাস দেখলেই পছন্দ হয়। আর এগুলো কি বলতো, সবচেয়ে ভালো জিনিস, গুড নাইট দিচ্ছি, গোল্ড ফ্ল্যাশ যেটা, সেটাতেও কাজ হচ্ছে না, কিন্তু এটা একটা জ্বালিয়ে দিচ্ছি, আমি অ্যাড দিচ্ছি না। এই ধূপকাঠিটা একটা জ্বালিয়ে, হ্যাঁ গন্ধটাও সুন্দর, একটা মশাও থাকে না, পোকাও থাকে না।
গন্ধটাও সুন্দর।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা। তো ভীষণ ভালো জিনিস, দুটো ইউজ করেছি। আর এই যে চারটা আনা হলো। এই ব্যাগটার দাম নিল বাবা, 10 টাকা নিল ব্যাগের দাম।
ব্যাগটার দাম 10 টাকা। 10 টাকা। হুম। ওদের ব্যাগ শেষ হয়ে গেছিলো। এটা মজবুত, মজবুত।
আর স্নিগ্ধার জন্য নেওয়া হয়েছে একটা শু। আমাদের ষষ্ঠীর বাজার করা হয়ে গেছে, মানে আমার মা কিনে দিয়ে গেছে, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব সেটা। তার আগে এটা দেখিয়ে দিই। এই যে মা বারবার করে বলছিল দিদাকে একটা জুতা কিনে দিতে হবে, একটা জুতা কিনে দিতে হবে। তো তার দিদার তো সবসময় হচ্ছে পিঙ্ক কালার পছন্দ, আর আমার হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ। তো এই শুটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগছে না শুটা? তোমার ভালো লেগেছে?
হুম।
খুব একটা ভালো লাগেনি তোমার?
পিঙ্ক কালারের মেয়ে পছন্দ না।
কি করবো, এখানে হালকা পিঙ্কের টাচ দিয়ে দিয়েছি তো। কিন্তু ও সবসময় পিঙ্ক পিঙ্ক করে, সবসময় পিঙ্ক কালার ভালো লাগে না। মেয়ের পছন্দ বলে তো সবসময় চলবে না, ওটা করলে তো সবসময় পিঙ্কই করবে।
যখন বলবে আমার পিঙ্ক কালারের ছেলে লাগবে।
হ্যাঁ, তারপরে বলবে যে মাম্মি আমার হচ্ছে গিয়ে তোমার জামাই লাগবে পিঙ্ক কালার। আমি কোথায় পাবো পিঙ্ক কালারের জামাই, যদি ব্ল্যাক কালারের জামাই চলে আসে?
না না, পিঙ্ক কালার করে নেবো।
ব্ল্যাক দিয়ে দিয়ে একটু অভ্যস্ত করতে হবে তো। বন্ধ করে দিলে নাকি?
কেন না? না না
ব্ল্যাক দিয়ে দিয়ে একটু অভ্যস্ত হতে হবে তো।
না না, জামাই হবে পিঙ্ক কালারের।
না, জামাই যদি ব্ল্যাক কালার হয় কেন, ব্ল্যাক কালারের জামাইটা কি ভালো হবে না নাকি?
না না।
আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য নহে, এটা হচ্ছে আমার জন্য। আমি যখন গরমের দিনে খুব ঘেমে যাই তখন হচ্ছে গিয়ে আমার কোনো কম্প্যাক্ট পাউডার লাগে না, আমার হলো এটাই লাগে। হিমালয়ে একটু ক্রিম লাগিয়ে নেবো টুক করে, আর হচ্ছে গিয়ে মেয়ের ক্রিম, আর এই পাউডারটা দিয়ে দেবো, ব্যাস আমি রেডি। তো এই ছিল আজকের ছোট্ট মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর কারা কারা ষষ্ঠীর বাজার করে ফেলেছো তারাও কমেন্ট করে জানাবে। আর আমাদের ষষ্ঠীর বাজারের ভিডিও তোমরা কবে দেখতে চাও সেটাও জানাবে। চলো সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে পরের ব্লগে। আগে এটা খুলি।